আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor।
ভিডিওটি না দেখে সম্পূর্ণ দেখা অনুরোধ রইল। আমাদের চ্যানেল নতুন থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।
হজরত ইবনুল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কুরাইশদের সব গোত্রের সর্দাররা একবার তাদের পরামর্শ সভায় জমা হয় আর অভিশপ্ত ইবলিসও একজন বয়স্ক মুরব্বীর রূপ ধরে তাদের ওই সমাবেশ স্থলে গিয়ে পৌঁছায়। কুরাইশের সর্দাররা তাকে দেখার পর জানতে চায়, হে বৃদ্ধ, আপনি কে? তখন শয়তান বলে, আমি নওজের এলাকার এক বুজুর্গ। আপনারা যে উদ্দেশ্যে এখানে সমবেত হয়েছেন তা আমি শুনেছি, তাই আমি আপনাদের কাছে এসেছি। আপনারা আমার কাছ থেকে পাবেন বড়ই গুরুত্বপূর্ণ উপদেশ ও মতামত। ইবলিসের কথা শুনে কাফেররা তখন বলে, ঠিক আছে, আপনি এ সভায় শরিক হয়ে যান। সুতরাং শয়তান সে সভায় প্রবেশ করে এবং বলে, আপনারাও নবীজির ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা নিন। আল্লাহর কসম, সে সময় কাছাকাছি এসে গেছে যখন ও আপনাদের ওপর প্রবল হয়ে যাবে, তখন আপনারা আর কিছুই করতে পারবেন না। ইবলিসের কথা শুনে কুরাইশদের এক সর্দার বলে, মুহাম্মদকে প্রথমে মজবুতভাবে বন্দী করতে হবে, তারপর তাকে কষ্ট দিতে হবে এবং অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত সে মারা যায়। যেমন ওর আগের নবীরা মারা গিয়েছিল, তেমনি এই জুহাইবার পরিণতিও ওদের মতো হবে। নাউজুবিল্লাহ। আল্লাহর দুশ্মন শায়েকরূপী শয়তান বলে, আল্লাহর কসম, এটা কোনো কাজের কথা নয়, কেননা মুহাম্মদের কথা কয়েদখানা থেকে বের হয়ে ওর সঙ্গী সাথী ও সাহাবীদের কাছে পৌঁছবে এবং ওরা সঙ্গে সঙ্গে এসে আপনাদের ওপর হামলা করে আপনাদের হাত থেকে ওকে ছাড়িয়ে নিয়ে যাবে। ফলে আপনাদেরকে আপনাদের এলাকা থেকে বহিষ্কার করে দেবে কিনা সে বিষয়ে আমি কোনো কিছু বলতে পারছি না। সুতরাং আপনারা অন্য কোনো পন্থা অবলম্বন করুন। তখন অন্য একজন সর্দার বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেশ থেকে বের করে দিয়ে স্বস্তি ফেলা হোক, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেশ থেকে চলে গিয়ে অন্য কোথাও যা খুশি করুক, তাতে আপনাদের কোনো ক্ষতি হবে না। ফলে আপনাদের থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনিষ্ট দূর হয়ে যাবে এবং আপনারা সুখে শান্তিতে স্বস্তিতে থাকতে পারবেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনাচার অন্যদের সামনেই হবে। শয়তান তখন ফের বলে, আল্লাহর কসম, আপনার এ প্রস্তাবও কোনো গুরুত্ব রাখে না। আপনার কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় মাধুর্য ও আশার কারুকার্য লক্ষ্য করেননি? আপনারা কি দেখেননি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাবার্তা শ্রোতাদের মন ও মগজে কেমনভাবে সাড়া ফেলে? তাই আমি আল্লাহর দোহাই দিয়ে বলছি, আপনারা যদি অমন করেন তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য অঞ্চলে গিয়ে সেখানকার মানুষদের ইসলামের ছায়াতলে আসার জন্য ডাক দিতে শুরু করবে, আর তারা ওর ডাকে সাড়া দেবে। তারপর এক সময় তাদের নিয়ে ও আপনাদের ওপর চড়াও হবে এবং আপনাদের দেশ ছাড়া করবে এবং আপনাদের সর্দারদের কতল করবে। তখন কুরাইশের সর্দাররা বলল, হ্যাঁ, আল্লাহর কসম, এ শায়ক ঠিকই বলেছে, অতএব আপনারা অন্য কোনো উপায়ের কথা চিন্তা ভাবনা করুন। তখন সেখানে উপস্থিত আবু জাহেল বলল, আমিও একটা প্রস্তাব পেশ করছি যা আমার মাথায় আসছে, আশা করি আপনারা আমার প্রস্তাবটা বিবেচনা করবেন। এর চেয়ে ভালো প্রস্তাব আর হতেই পারে না। কাফের সর্দাররা বলল, কি সেই প্রস্তাব? তখন আবু জাহেল বলল, প্রত্যেক গোত্র থেকে একজন করে শক্তিশালী ও সাহসী যুবক নিয়ে একটি টিম করতে হবে এবং তাদের হাতে থাকবে ধারালো একটি করে তলোয়ার। তারা সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর এক কোপে খুন করার মতো তলোয়ার চালাবে, এভাবে ওকে হত্যা করবে। আর এভাবে ওকে হত্যা করা হলে তা সমস্ত গোত্রের ওপর পড়বে। আমার দৃঢ় বিশ্বাস, এভাবে হত্যা করলে নবীজির গোত্র বনু হাশিম বদলা নেবার জন্য কুরাইশের সমস্ত গোত্রের বিরুদ্ধে দাঁড়াতে পারবে না। তা সত্ত্বেও যদি ওরা আমাদের সাথে যুদ্ধ বাঁধায় তবে আমরা ওদেরকে কতল করে দেব এবং এভাবে ওদের হাত থেকে আমরা নিরাপদ হয়ে যাব। তখন শয়তান বলল, আল্লাহর কসম, এই হলো একটা উত্তম প্রস্তাব যা ওই যুবক বলেছে, আমারও এই মত, এছাড়া অন্য কিছু নয়। আবু জেহেলের ওই প্রস্তাবে সবাই একমত হওয়ার পর সভা বরখাস্ত হয়ে গেল। ঠিক সেই সময় জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম গিয়ে নিবেদন করলেন, আজ আপনি আপনার বিছানায় আরাম করবেন না। তারপর জিব্রাইল আলাইহিস সালাম কাফেরদের চক্রান্তের কথা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন এবং মহান আল্লাহ তাআলা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে সময় হিজরতের নির্দেশ দেন। এভাবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে বিপদ থেকে রক্ষা পেলেন। হজরত আবু দরদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ার জন্য দাঁড়িয়েছিলেন। ঠিক সেই সময় আমি তাকে বলতে শুনি, আমি তো অনিষ্ট থেকে আল্লাহর আশ্রয় চাইছি। এ কথা তিনি পরপর তিনবার বলেন। এরপর বলেন, তোর ওপর আমি আল্লাহর অভিশাপ দিচ্ছি। এরপর তিনি এমনভাবে হাত বাড়ান যেন কোনো জিনিস ধরতে চাইছেন। তারপর তিনি নামাজ শেষ করলে আমরা নিবেদন করলাম, হে আল্লাহর রাসূল, আমরা আপনার থেকে নামাজরত অবস্থায় এমন কথা শুনেছি যা আপনি আগে কখনো বলেননি। তাছাড়া আপনি হাতও বাড়িয়েছেন, এর কারণ কি? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর দুশ্মন ইবলিস আগুনের শিখা নিয়ে আমার কাছে এসেছিল এবং তা আমার মুখে দিতে চেয়েছিল, এবং আমি বলেছি, আউযুবিল্লাহ মিনকা, তোর থেকে আমি আল্লাহর আশ্রয় চাচ্ছি। তবুও সে পিছু হটেনি। তখন আমি তিনবার অভিশাপ দিই, তবুও সে সরেনি। সে সময় তাকে আমি গ্রেফতার করতে মনস্থ করি। যদি আমার ভাই সুলাইমান আলাইহিসসালামের দোয়া না থাকতো তবে ও সকালে বাঁধা অবস্থায় থাকতো আর মদিনার বাচ্চারা ওকে নিয়ে খেলতো। প্রসঙ্গত উল্লেখ্য যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত হাদিসে এরকম বর্ণনা আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শয়তান আমার নামাজ খারাপ করে দেওয়ার জন্য আমার সামনে এসে বাধা সৃষ্টি করতে থাকে। তখন আল্লাহ তাআলা আমাকে ওর ওপর প্রবল করে দেন, ফলে আমি ওকে আছড়ে ফেলি। আমার ইচ্ছা হয়েছিল যে আমি ওকে একটা খুঁটির সাথে বেঁধে দেই, যাতে ওকে তোমরা সকালে দেখতে পাও। কিন্তু ফের আমার মনে পড়ে হজরত সুলাইমান আলাইহিসসালামের কথা। সুলাইমান আলাইহিসসালামের দোয়ায় আল্লাহ তাআলা তাকে ব্যর্থ করে ফিরিয়ে দেন। হজরত সুলাইমান আলাইহিসসালাম এই দোয়া করেছিলেন যে, হে আল্লাহ, আমাকে মাফ করুন আর আমাকে এমন এক রাজ্য দান করুন যার অধিকারী আর কেউ হতে পারবে না। যেহেতু হজরত সুলাইমান আলাইহিসসালামের সাম্রাজ্যে জিন শয়তানরাও অনুগত ছিল, তাই মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানকে গ্রেফতার করেননি, যাতে ওই বৈশিষ্ট্য কেবল হজরত সুলাইমান আলাইহিসসালাম এরই অধিকারে থাকে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছিলেন। সে সময় তার কাছে শয়তান আসে। তিনি সে সময় শয়তানকে আছাড় মারেন এবং ওর জিভের শীতলতা নিজের হাতে অনুভব করেন। যদি হজরত সুলাইমান আলাইহিসসালামের দোয়া না থাকতো তবে শয়তান সকালে বাঁধা অবস্থায় থাকত এবং লোকেরা ওকে দেখতে পেত। একবার হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, একবার আমরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসেছিলাম। এমন সময় কদাকার চেহারার এক আগন্তুক এলো। তার পোশাকও ছিল অত্যন্ত ময়লা এবং তার গা থেকে ভয়ানক দুর্গন্ধ বের হচ্ছিল। সকলের ঘাড়ের ওপর দিয়ে লাফিয়ে লাফিয়ে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বসল। তারপর প্রশ্ন করতে লাগলো, হে আল্লাহর রাসূল, আপনাকে কে সৃষ্টি করেছেন? তখন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন। সেই আগন্তুক আবারও প্রশ্ন করল, আসমান সৃষ্টি করেছেন কে? মহানবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ। তখন আবারও আগন্তুক প্রশ্ন করলেন, পৃথিবীর স্রষ্টা কে? মহানবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ। এবার আগন্তুক বলল, আল্লাহকে সৃষ্টি করেছেন কে? তখন মহানবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর সত্তা এ থেকে পবিত্র, অর্থাৎ আল্লাহকে কেউ সৃষ্টি করেনি। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কপাল ধরে মাথাটি একটু নিচু করে থাকলেন। সেই ফাঁকে আগন্তুক উঠে চলে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওকে ধরে নিয়ে এসো।
ফলে আমরা তাকে খোঁজাখুঁজি করলাম, কিন্তু ও তখন হাওয়া হয়ে গিয়েছিল। এরপর নবীজি বলেন, ও ছিল ইবলিস। ইসলামের এ বিষয়ে সংশয় সৃষ্টি করার জন্য ও তোমাদের কাছে এসেছিল। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের বিষয়। তা আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Islamic golper চ্যানেলের আসরের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম।